প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিলোনিয়া প্রাণী চিকিৎসালয়ে নবনির্মিত ভবনের শুভ সূচনা হল মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে। আজ সকাল সাড়ে বারোটা নাগাদ বিলোনিয়া জেল রোড স্থিত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কার্যালয়ের সামনে এই উদ্বোধনী অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানের শুরুতে নবনির্মিত প্রাণী চিকিৎসালয় ভবনের ফলক উন্মোচন ও ফিতা কেটে দ্বারোদ্ঘাটন করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস। এদিনের অনুষ্ঠানে মাননীয় মন্ত্রীর সাথে ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, জেলা পরিষদের সভাপতি কাকলি দাস দত্ত, সহ সভাধিপতি বিভীষণ চন্দ্র দাস, ঋষ্যমুখ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বকুল দেবী দেবনাথ, ভারত চন্দ্রনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পুতুল পাল বিশ্বাস, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আধিকারিকরা সহ অন্যান্য অতিথিরা। এ আর ডিডি প্রকল্পে একশো আঠারো কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয় প্রাণী চিকিৎসালয়ের ভবনটি। মন্ত্রী সুধাংশু দাস আলোচনা রাখতে গিয়ে প্রাণী চিকিৎসালয়ের বিভিন্ন সুযোগ সুবিধা সহ দপ্তরের অন্যান্য বিস্তৃত তথ্য তুলে ধরেন প্রাণী পালক সহ অনুষ্ঠানে উপস্থিত সাধারণ জনগণের সামনে। দপ্তরের উদ্যোগে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাগুলি গ্রহণ করার জন্য তিনি আহ্বান রাখেন সকলের কাছে।
পাঁচ টাকা বা দশ টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, এটাই তো বিমল বাবু? পাঁচ টাকা দিয়ে একটা রেজিস্ট্রেশন করে আপনাদেরকে এন্ট্রি নিতে হবে। তো আপনাকে ফ্রিতে চিকিৎসা আমরা প্রোভাইড করব, সাথে মেডিসিনও আমরা প্রোভাইড করব। তো এই দুইটা কাজ মেজরলি আমরা করে থাকি সারা বছর। তো তার সুবিধা আপনারা এখান থেকে নেবেন। এর বাইরে ধরুন আপনার বাড়িতে কোনো একটা গবাদি পশু গুরুতরভাবে অসুস্থ হয়ে গেছে বা অ্যাক্সিডেন্ট হয়ে তার পা কাটা পড়েছে, এবারে তাকে হাঁটিয়ে আপনি হাসপাতালে নিয়ে আসতে পারবেন না, তো সেই ক্ষেত্রে তাকে তো চিকিৎসা করাতে হবে। ডাক্তারবাবু না দেখলে আপনার চিকিৎসা হবে কি করে? তার জন্য আপনি বাড়িতে বসেই one nine six two number আপনারা চাইলে লিখে নিতে পারেন, ওয়ান নাইন সিক্স টু এই নাম্বারে কল করবেন, আমাদের ডাক্তারবাবুরা অ্যাম্বুলেন্স নিয়ে আপনার বাড়িতে যাবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.